নমস্কার বন্ধুরা, welcome back to my channel. দেখুন আজকে আমি বানাবো সুজি দিয়ে চুষির পায়েস। বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যেসব নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশের থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওর আপডেটগুলি আপনাদের ফোনে কিন্তু সর্বপ্রথম পৌঁছে যাবে। তো দেখুন আজকে আমি কিন্তু চুষির পায়েস বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে এক বাটি সুজি। সুজিটা এইভাবেই কাঠখড়ায় ভালো করে একটু ভেজে নেব। আপনারা তো বাড়িতে চালের গুঁড়ো দিয়ে চুষির পায়েস বানিয়ে খেয়েছেন, একবার সুজির চুষির পায়েস বানিয়ে দেখুন, আশা করছি মুখে লেগে থাকবে। দেখুন ভাজা কিন্তু হয়ে গেছে। এবার এক গ্লাস দুধে আমি এবার সুজিটা ভালো করে সেদ্ধ করে নেব। অল্প অল্প করে দুধ দেখুন মিশিয়ে নিচ্ছি। এভাবেই অল্প করে দুধ মিশিয়ে নিয়ে সুজিটা আমি সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখেছি, আস্তে আস্তে এটা হবে। আর এভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যেন সুজিটা জমাট বেঁধে না যায়। দেখুন নাড়াচাড়া করছি, সুজি কিন্তু দেখুন সেদ্ধ হয়ে গেছে। এভাবেই একদম শুকনো করে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য চিনি। সামান্য চিনি দিয়ে ভালো করে এভাবেই কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নিতে হবে। আর সুজিটা খুব ভালো করে কিন্তু এভাবেই শুকিয়ে নিতে হবে। দেখুন নাড়াচাড়া করে নিয়েছি, সুজি কিন্তু খুব সুন্দর শুকিয়ে এসছে। দেখুন খুন্তি দিয়ে আমি তুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একবারেই পড়বে না। দেখতে পাচ্ছেন কতটা টাইট হয়েছে। এবার আমি একটা থালায় এই সুজিটা কিন্তু তুলে নেব। থালাতে সুজিটা আমি তুলে নিচ্ছি। 10 মিনিট মতো আমি কিন্তু ঠান্ডা করতে দেব। এবারে দেখুন এখানে আমি 1 কেজি দুধ নিয়েছি, দুধটা বসিয়ে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে দুধটা ভালো করে জাল করে নেব। সুজিটা কিন্তু ঠান্ডা হয়ে এসছে। আমি 10 মিনিট পর চলে এসেছি। আমি আবারও একটু দেখে নিলাম কতটা ঠান্ডা হয়েছে। এবারে আমি এর ওপরে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। সাদা তেলের পরিবর্তে কিন্তু আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। এবারে সাদা তেলটা দিয়ে খুব ভালো করে সুজিটা আমি এভাবেই ম্যাশ করে নেব। ভালো করে এভাবে ম্যাশ করে নিলে যখন আমি চুষিগুলো কেটে নেব একদম কিন্তু ফেটে যাবে না, খুব ভালো প্লেন চুষি, একটা ভালো চুষি তৈরি হবে। তো দেখুন এভাবে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এবারে দেখুন ছোটো ছোটো করে কিভাবে আমি চুষিটা বানাবো। হাতের তলায় একটু তেল নিয়ে নিলাম। এবার ছোট ছোট দেখুন একটু করে সুজি নিয়ে ঠিক এভাবে হালকা হাতে একটু এইভাবে চাপ দিলেই কিন্তু চুষি তৈরি হয়ে গেছে।
চুষিটা কিন্তু খুব আমি সরু সরু বানাবো না, ঠিক এরকম সাইজের বানাবো, তাহলে কিন্তু দুধে দিলে একদম ভেঙে যাবে না। এভাবেই সমস্ত চুষিগুলো কিন্তু আমি তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন। আর করতেও বন্ধুরা দারুণ মজা, কারণ সুজি তো ভীষণ নরম একটা জিনিস। এভাবে যদি চুষি কাটা হয় খুব তাড়াতাড়িও হয় আর করতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখুন চুষিগুলো কিন্তু আমি খুব ভালোভাবে এভাবেই তৈরি করে নিচ্ছি। যারা পিঠে পায়েস খেতে ভালোবাসেন তারা কিন্তু এই গরমে এই চুষির পায়েসটা বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। দেখুন দুধটা কিন্তু অনেকটাই জাল করে নিয়েছি, আরও কিছুক্ষণ সময় ধরে জাল করে নেব। দেখতেই পাচ্ছেন। তো দেখুন চুষিগুলো কিন্তু আমার সমস্ত কাটা হয়ে গেছে। এই যে দেখে নিন, একটাও কিন্তু ভেঙে যাচ্ছে না বা হাতে কিন্তু লাগছে না, ঠিক রাবারের মতন লাগছে চুষিগুলো। দেখতে পাচ্ছেন ঠিক রাবারের মতন লাগছে। এবারে দুধটা কিন্তু ভালো মতো জাল করে নিয়েছি। এবার যে চুষিগুলো আমি কেটে রেখেছি আস্তে আস্তে এবার চুষিগুলো কিন্তু আমি দিয়ে দেব। আপনাদের দেখিয়ে দিচ্ছি দুধটা কতটা ঘন হয়েছে। দেখুন দুধটাতে কিন্তু আমি একদম জল মিশাইনি, 1 কেজি দুধ কিন্তু রয়েছে এখানে। এখানে দুধটা ভালো করে জাল দিয়ে নিয়েছি। এবারে চুষিগুলো আস্তে আস্তে আমি দিয়ে দেবো। তার আগে আমি দিয়ে দিচ্ছি এখানে দুটো ছোটো এলাচ, দুটো ছোটো এলাচ দিয়ে দিলাম। এবারে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন চুষিগুলো এবার আমি নিয়ে নিচ্ছি। চুষিগুলো ভালো করে আমি আস্তে আস্তে দিয়ে দেবো দুধের ওপরে। অনেকেই আছেন যারা কিন্তু পিঠে পায়েস খেতে ভীষণ ভালোবাসেন বা এই গরমে ভাবছেন কিভাবে চালের গুঁড়ো দিয়ে আমরা কোনো পিঠে বা পায়েস তৈরি করে খাবো, তারা কিন্তু অবশ্যই সুজি দিয়ে কিন্তু বানাতে পারবেন। তো দেখুন দিয়ে দিলাম চুষিগুলো। এবারে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এভাবেই কিন্তু নাড়াচাড়া করে আমি এখানে 10 মিনিট মতো মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন ভালো মতো ফুটে এসছে, দেখতেই পাচ্ছেন চুষিগুলো কীভাবে ওপরে কিন্তু ভেসে গেছে। এবারে মিষ্টির জন্য কিন্তু আমি চিনি দিয়ে দিলাম। এখানে আমি 1 বাটি চিনি নিয়েছিলাম। 1 বাটি চিনির জায়গায় এখানে আমি পুরোটা দেইনি, আমি কিছুটুকু রেখে দিলাম, বাকি সব চিনিটা কিন্তু আমি দিয়ে দিলাম। চিনিটা দিয়েও খুব ভালো করে আমি কিন্তু দুধটা ফুটিয়ে নেব।
চিনি দেওয়ার পরে কিন্তু বন্ধুরা দুধটা কিন্তু একদম পাতলা হয়ে আসে, সেটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যায় একদম ঘন একটা দুধের পায়েস। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু চুষিগুলো একদম ভেঙে যায়নি, গোটা গোটাই রয়েছে। তো ভালো মতো ফুটে এসছে, চুষির পায়েসটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি কিন্তু এবারে নামিয়ে নেব আর কিছুক্ষণ সময় ধরে জাল দিয়ে নামিয়ে নেব। তো দেখুন আমার হয়ে গেছে চুষির পায়েস, আমি কিন্তু নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আর গোটা গোটাই রয়েছে, চুষিগুলো কিন্তু সেভাবে কিন্তু একদম ভেঙে যায়নি। এটা খেতেও কিন্তু দুর্দান্ত, এটা দেখতেও যত দুর্দান্ত খেতেও কিন্তু দারুণ স্বাদের। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর আপনারা অবশ্যই বাড়িতে আমার মতো ট্রাই করুন, আশা করছি ভালো লাগবে। তো আজকে ডিনারে আমি এই চুষির পায়েস আর পরোটা আর এখানে দিয়েছি আলু ভাজা, এটাই হচ্ছে আজকে আমাদের ডিনারের মেনু। আপনাদের দেখিয়ে নিলাম, আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আরও নিত্য নতুন ভিডিওর আপডেট আপনাদের দেব, আপনারা পেয়ে যাবেন, দেখতে থাকুন। ভালো লাগলে আমাকে কিন্তু জানাতে একদম ভুলবেন না বন্ধুরা। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।